যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
70,000, কত হাজার বললাম? 70,000। এদের কোনো হিসাব হবে না, কোনো বিচার হবে না। বিনা হিসাবে বিনা বিচারে এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
ওরা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, আয়েশা, আমার চরিত্র সম্পর্কে, আমার ব্যবহার সম্পর্কে সমাজের কোনো মানুষ যদি তোমাকে জিজ্ঞেস করে আমার ব্যবহার খানা কেমন, আমার চরিত্রখানা কেমন, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে শুনে নাও, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, দিনে যা দেখো, রাতে যা দেখো, মানুষ যদি জানতে চায় সব খুলে করে বর্ণনা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
সমাজের যখনই কোনো মানুষ তাকে জিজ্ঞেস করেছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রখানা কেমন, আমার রাসূলের চরিত্রের বিবরণ দিতে গিয়ে তিনি বলেছেন, আল্লাহর কোরআনটা যেমন আমার রাসূলের চরিত্রটা হলো ঠিক সেরকম।
সুবহানাল্লাহ বলবেন না? মানে কোরআনে আমার আল্লাহ যা বলে আমার রাসূল তাই করে, বেশিও করে না কমও করে না। এজন্যই তো বলতে যাচ্ছি বন্ধু আমার, সুন্দর সমাজ গঠন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়া ইযা যাবাতুম ফাহসিনুদ দিবহা। রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে শিক্ষা দিয়েছেন, শুনে নাও, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টিকে খুব সুন্দর করে বানিয়েছে।
একটা কালো মানুষও যখন আয়নার কাছে দাঁড়ায় তাকে দেখতে ভালো লাগে না খারাপ লাগে? সেও মনে করে আমি সব থেকে সুন্দর, তাই তো নাকি? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টিকে সুন্দর করে বানিয়েছেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, পুলিন্দা গ্রামের মানুষেরা শুনে নাও, জালসার দিন সকালবেলা, জালসার দিন সকালবেলা
যখন তোমরা চতুষ্পদ প্রাণী গরুকে ছাগলকে যখন জবেহ করবে, যখন কাটবে, জবেহ করার আগে কাটার আগে দেখে নাও যে ছুরি দিয়ে তাকে জবেহ করছো সেই ছুরির মধ্যে ধার আছে কিনা।
এই শিক্ষা কেন দেওয়া হয়েছে? যে ছুরির মধ্যে ধার আছে কিনা আগে দেখে নাও। ছুরিতে যদি ধার না থাকে আর ওই ছুরি দিয়ে যদি আপনি গরুটার গলায় ছুরি চালান বা কাটেন বা জবেহ করেন, তার কষ্ট কম হবে না বেশি? কথা বলে।
আমার বন্ধুরা চিন্তা করে দেখুন, একটা চতুষ্পদ প্রাণীকেও ইসলাম কখনো শিক্ষা দিতে পারে না আপনি কষ্ট দিয়ে তাকে হত্যা করতে পারেন। এজন্য সর্বপ্রথমে দেখতে বলা হচ্ছে যে ছুরি দিয়ে কাটবেন সেই ছুরির মধ্যে ধার আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য সুন্দর করে বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য করুণা স্বরূপ রহমত স্বরূপ প্রেরণ করেছি। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে তিনি এসেছেন, তিনি শিক্ষা দিয়েছেন স্বামীহারা বিধবা মহিলার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে, পিতৃহারা এতিম সন্তানের সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে, এমনকি চতুষ্পদ প্রাণীদের সঙ্গেও সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা দিয়েছেন। সুন্দর শিক্ষা দেওয়া হয়েছে ইসলামের মধ্যে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরেক আয়াতে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এই আয়াতের মধ্যে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে গিয়ে তিনি আমার সুন্দর করে বলেছেন, শুনে নাও হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য, সেখানে সারা পৃথিবীর জন্য, আবার এখানে বলা হচ্ছে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানার চেষ্টা করে না। যারা বসে আছেন যদি প্রশ্ন করি, রাসূল কি শুধু মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছেন না সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য? সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য তিনি এসেছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আয়াতের মধ্যে দুটো জিনিস দিয়ে সতর্ক করছেন। সারা পৃথিবীর জন্য সতর্ককারী সুসংবাদদাতা, যেখানে জাহান্নামের সুসংবাদ সেখানে জান্নাতের ভয় আছে না নেই? কথা বলেন। আবার যেখানে জাহান্নামের ভয় সেখানে সঙ্গে সঙ্গে জান্নাতের সুসংবাদ আছে না নেই? আবার আদম সন্তান কেমন করে আল্লাহর জান্নাতে যাবে তারও শিক্ষা ইসলাম দিয়েছে না দেয়নি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70,000 বিগাইরি হিসাব হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার উম্মতের মধ্য থেকে শুনে রাখো, আমার উম্মতেরা জেনে নাও, 70,000 এমন আল্লাহর বান্দা আছে যারা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। 70,000, কত হাজার বললাম? একটা কথা বলি ভাই, কত হাজার? 70,000। এদের কোনো হিসাব হবে না, কোনো বিচার হবে না, বিনা হিসাবে বিনা বিচারে এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওরা কারা? ওই সমস্ত মানুষ যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? কথা বলে না। ভালো মন্দের মালিক যিনি, যিনি কে? ভাই কথা বলেন আমার সঙ্গে, ছেড়ে দিন ভাইকে। ভালো মন্দের মালিক যিনি, যিনি কে? যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? সর্বশক্তিমান যিনি, যিনি কে? কিন্তু আমাদের পার্শ্ববর্তী অপার বাংলায় সর্বরকম বিনোদন পাওয়া যায়, যায় না? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কার লোক? আর খাজা বাবা সেদিন যদি বলে, বেটা আমি কি তোকে আমার লোক হতে বলেছিলাম, তখন তোমার কি হবে নাকি? এই জন্য আমরা কি বলবো? আমরা আল্লাহর বান্দা এবং রাসূলের অনুসারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য তিনি সুন্দর করে বললেন, হ আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আল্লাহর জান্নাতে যদি বিনা হিসাবে বিনা বিচারে প্রবেশ করতে চাও তাহলে পরে জেনে নাও, ওই সমস্ত মানুষেরাই আল্লাহর জান্নাতে বিনা বিচারে বিনা হিসাবে যাবে। হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা, যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। আমি মুসলমান, সকালবেলা যখন আমি আমার দোকানটা খুললাম, আমার দোকানে যদি কেউ বাকি দেরিতে আসে, সকালের প্রথম খদ্দের বাকি দিয়ে দেবো না, ঘরের মধ্যে ভয় দিলে পরে সারাদিন আমার দোকানে আর কোনো খদ্দের আসবে না। এরকম বিশ্বাস আছে না নেই? বন্ধু আমার, যা কিছু হয় সব যদি মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়, তাহলে পরে দেখবেন হঠাৎ করে আকাশের একদিকে রোদ আর একদিকে বৃষ্টি, একদিকে বৃষ্টি হয় আর একদিকে রোদ হয়, এরকম দেখা যায় না? গ্রামের মানুষ তখন বলে এখন শিয়ালের বিয়ে লেগেছে, বলে না? লক্ষ্য করে দেখুন, শাশুড়ি আর বৌমা মিলে অর্ধেক রাতে উঠে সারা রাত ধরে ধান সিদ্ধ করেছে, সকালবেলা আকাশের ঝলমলে রোদ থেকে সুন্দর করে চাতালে মেলে দিয়েছে, কিন্তু দুপুরবেলা এমন ঝড় আর এমন বৃষ্টি, ধান আর পানি সব একাকার। শাশুড়ি আর বৌমা দুজনে মিলে তখন বলে আল্লাহর চোখ নেই, আজকেই ওর পানি দেওয়ার সময় হলো। বলে না আপনাদের দিকে বলে না, বলে না? বৃষ্টি দেওয়ার মালিককে যখন খুশি তখন দিতে পারে, কারো কাছে অনুমতি দিতে হবে নাকি? যা কিছু হয় সর্বশক্তিমান মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া
রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা কোনো ঋণ পাখি উড়িয়ে নিজের ভাগ্য পরীক্ষা করে না, যারা কোনো ঋণ জ্যোতিষীর কাছে যায় না। আমার বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আপনার মেয়েটা টেলিভিশনে যেমন দেখে সেরকম শেখে। আপনার মেয়েটারও পায়ে একটা কালো সুতা পেঁচানো থাকে না, থাকে না? আপনাদের দিকের মেয়েরা পড়ে না? আমি ওকে বলছি জীবন কেন? বলে বিপদ থেকে আমাকে বাঁচাবে সেই জন্যে। বিপদ থেকে উদ্ধার করার মালিককে কোন বাবা বাঁচাতে পারে নাকি? কোন সুতা বাঁচাতে পারে মানুষকে? আকীদা পোষণ যদি করেছেন তাহলে আল্লাহর জান্নাতে আর যেতে হবে না, এ স্বপ্ন এ চিন্তা ভাবনা ভুলে যেতে হবে। এজন্যে বলতে যাচ্ছিলাম বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সমাজ গঠন করার জন্য সুন্দর শিক্ষা দিয়েছেন। তারপরে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সমাজ গঠন করার জন্য আবার সতর্ক করছেন, শুনে রাখো, ইসলামে কালো চামড়া ফর্সা চামড়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহর কাছে যে আমরা সবাই সমান তার প্রমাণ এবার দেওয়া হচ্ছে আপনাদের কাছে, লক্ষ্য করে দেখুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কার বাড়িতে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানি প্রশ্ন করছে, একটা উত্তর দিয়ে, আল্লাহ কজন? সবাই বলে আল্লাহ কজন? সর্বশক্তিমান যিনি তিনি কে? আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই মক্কার মাটিতে ঘোষণা করেছেন এক আল্লাহকে মানতে হবে, 360টা চলবে না, তিনটাও চলবে না, একজনকে মানতে হবে যিনি সপ্তম আকাশ আরশে আজিমে সমাসীন হয়ে আছেন, তিনি কে? আল্লাহ। সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন, তার হুকুম মানতে হবে। এতদিন ধরে যে মক্কার মানুষেরা আমার রাসূলকে আল আমিন সত্যবাদী উপাধি দিয়েছে, তারা তখন বিরোধিতা করতে শুরু করেছে, না থাকবে বাঁশ না বাঁচবে বাঁশি, মুহাম্মদকে পৃথিবী থেকে সরিয়ে দে। কিন্তু যাকে আল্লাহ বাঁচিয়ে রাখতে চায় তাকে কেউ মারার আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখা গেল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিজে মাতৃভূমি ত্যাগ করে মদিনার দিকে রওনা দিয়েছেন।
তিনি যখন মদিনার মাটিতে আসলেন, মদিনার মানুষেরা খুব সুন্দর করে আদর আপ্যায়ন করে গ্রহণ করলো। এবার আমার দিকে তাকান, এই মদিনার মাটি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস, আর ওখান থেকে মানে মেরাজ হচ্ছে বুরাক নামক যানে করে। প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ ভেদ করে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে গিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আকাশ থেকে তিনখানা জিনিস নিয়ে আবার তিনি ফিরে আসলেন। তিনখানা জিনিস নিয়ে তিনি আমার পৃথিবীতে আসলেন। মসজিদ নববীতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা।
এই তিনখানা জিনিসের মধ্য থেকে একখানা জিনিসের নাম হলো নামাজ, সালাত। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদ নববীর মধ্যে বসা সাহাবীদেরকে ডেকে বলছেন, আমার সাথীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নামাজ নিয়ে এসেছি। দিন না 24 ঘন্টায় 5 বার নামাজ পড়তে হবে। সেজন্যে আমি মনে মনে ভাবছি আর তোমাদের সঙ্গে মাসওয়ারা, তোমাদের মতামত চাচ্ছি। মানে আপনারা যে আজকে আজান দিচ্ছেন, আজানের প্রচলন তখন ছিল না। তো বলা হচ্ছে কিভাবে মানুষকে আহ্বান করলে ওরা 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আসবে। তোমরা তোমাদের মতামত আমার সামনে জানাও। কেউ যখন বলে হ্যাঁ আল্লাহ রাসূল, ফজরের যখন সময় হবে আমাদের মধ্য থেকে আমরা কেউ শঙ্খ ফুঁকাবো, আমার রসুল গ্রহণ করলেন না। কেউ আবার বলে হ্যাঁ আল্লাহ রসুল, জোহরের যখন সময় হবে আমরা কেউ ঢোল বাজাবো, আমার রসুল বললেন চলবে না। কেউ আবার বলে হ্যাঁ আল্লাহ রসুল, মাগরিবের যখন সময় হবে আমরা কেউ আগুন জ্বালাবো, আমার রসুল বললেন কোনোটাই গ্রহণ করা হবে না। দিন চলে গেল, সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যা নেমে গেল, দিন চলে গেল, আবার সকাল হয়ে গেল, রাত পার হয়। একজন সাহাবী দৌড়াতে দৌড়াতে রাসূলের কাছে এসে তখন বলে, হে আল্লাহ রাসূল, আমি একখানা স্বপ্ন দেখেছি, এই যে কথাগুলো, এই কথাগুলো দিয়ে, এই বাক্যগুলো দিয়ে আমি যেন মসজিদের মিনার থেকে মুসাল্লিদেরকে নামাজের জন্য মসজিদে আহ্বান করছি। তো আল্লাহ রসুলকে দেখালেন যে বাক্যগুলো স্বপ্নে দেখেছেন, এই বাক্যগুলো মানে আজকে আপনারা যে ভাষায় আজান দিচ্ছেন ওইগুলো স্বপ্নে দেখেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি সেই সমস্ত জিনিসগুলো গ্রহণ করলেন। গ্রহণ করার পর তিনি দিয়েছেন, কিন্তু ইসলামের ইতিহাসে কে হবে প্রথম মুয়াজ্জিন? শত সাহাবীর মধ্যে সেই দিন আমার রাসূল ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন বাছাই করবেন, না জানি কার নাম ঘোষণা করা হবে। অসংখ্য সাহাবীর মধ্যে বন্ধু আমার, সেই দিন আমার রাসূল যার নাম ঘোষণা করেছিলেন সেই মানুষের শরীরের রংটা ছিল ফর্সা না কালো? আপনাদের মেমোরিতে আর দিচ্ছে না নাকি? আমার বন্ধুরা, কালো, বংশীয় মর্যাদা ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, কোন রকমের দলীয় দাপট ছিল না, কিন্তু অন্তরে আল্লাহর ভয় ছিল না, ছিল না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।